আর এইখানে তো পরিভাষিক শব্দ 3000 তো 3000 মুখস্থ করব পরে দেখি যে না ওই ঘুরে উল্টে 100টা পরিভাষিক বারবার আসছে তখন আমি কি করলাম ওগুলা নোট খাতায় তুললাম বানান ঠিক করা ওই দেখি 100 এরশো থেকে আসে তারপর দেখলাম যে ব্যাকরণের মনে নিয়ম পড়তে হবে ব্যাকরণ পড়তে হবে क्वेश्चन দেখি ব্যাকরণ বইতে 3 400 क्वेश्चन আমি তো পাগল হয়ে গেছি তো দেখি ঘুরে উল্টে পাঁচটা क्वेश्चन বারবার দিচ্ছে তাই আমি তখন মজা পেয়ে গেলাম আমি তখন কি করলাম আমি একটা নোট খাতায় সবগুলা লিখলাম আমার একটা নোট খাতা ছিল এবং আমাদের দিনাজপুরে মালিক স্যারের শিপ ছিল এই দুইটা পড়া যায় প্রত্যেকটা পরীক্ষায় কমন হান্ড্রেড হান্ড্রেড কমন এবং আমার নোট খাতাটাকে সুন্দর সুন্দর টাইপ করে বই বানায় ফেললাম জন্ম নিল কি ওনার সমন্বিত বাংলা দ্বিতীয় এটা প্রতি বছর নিয়ারলি টোয়েন্টি থাউজেন্ড মানুষজন কিনে এই বইটা টোটাল বাংলা সেকেন্ড পেপারের একটা কম্বাইন এই বইটার দাম খুব কম তোমাকে আর বাংলা দিতে চিন্তাই করতে হবে না তুমি যদি একটু চালা খাও সায়েন্সে পড়ো নিঃসন্দেহে বা যেটাতেই পড়ো সবচেয়ে কম পড়ে যদি বাংলাতে প্লাস পাইতে চাও এইটার উপরে বার্কেটে কোনো বই নাই ইনশাল্লাহ সামনে আসবে না অর্ডার করতে ভিজিট করুন রকুমারি ডট কম